বন্ধুরা, বর্তমানে ইউএসএ এবং চায়নার এই ট্রেড বারের কম্পিটিশনের জন্য ইন্ডিয়ার বেশ কিছু কোম্পানি ইউএস মার্কেটে চাইনিজ কোম্পানিগুলোর তুলনায় কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আসছে, যে কারণে নিজেকে প্রুফ করার পারফেক্ট পজিশনে এসছে যে বর্তমানে এই ট্রেড বারের সুযোগকে নিজের ফরে ইউজ করে চাইনিজ কোম্পানিগুলোর কাছ থেকে ইউএস মার্কেটের একটা স্ট্রং মার্কেট শেয়ার ক্যাপচার করে নেওয়ার। আজকের ভিডিওতে এরকমই একটা super grade hi tech film manufacturing company discuss করব, যে কোম্পানি অলরেডি আমাদের ডোমেস্টিক মার্কেটে শ্রিঙ্ক ফিল্ম ম্যানুফ্যাকচারিং এ 70% মার্কেট শেয়ার ক্যাপচার করে 1 নম্বর পজিশনে রয়েছে এবং কন্টিনিউয়াসলি একটা স্ট্রেংথ কোম্পানির মধ্যে রয়েছে। এবং অলরেডি এই ডাউন ট্রেন্ডের মধ্যেও কোম্পানি ইউএস মার্কেটে একটা স্ট্রং এক্সপোজার রাখে এবং এখান থেকে আরো বড় একটা সুযোগ কোম্পানির কাছে রয়েছে নিজেকে প্রুফ করার। কারণ যেখানে ইন্ডিয়ান কোম্পানিগুলোকে 10% বেস কেসে ট্যারিফ লাগানো হচ্ছে, সেখানে ইউএস মার্কেটের কোম্পানিগুলোতে 100% ট্যারিফ লাগানো হচ্ছে। তো ডেফিনেটলি আমার এক্সপেকটেশন অনুযায়ী এই টোটাল হাইটেক ফিল্ম manufacturing সেগমেন্টে যে হিসেবে ভবিষ্যতের আউটলুক রয়েছে, এই কোম্পানির কাছে নিজেকে প্রুফ করার জন্য একটা বিশাল বড় অপরচুনিটি রাস্তা খুলে গেছে। ফাইনালি যদি ভবিষ্যতে ইউএসএ এবং চায়নার সাথে লোয়ার লেভেলের ট্রেড কম্পিটিশন হয়েও, মানে যদি সেটেলমেন্ট লোয়ার লেভেলে হয়েও যায়, এটুকু তো নিশ্চিত থাকবে যে বর্তমানে যেই ভ্যালুয়েশনে চায়না কম্পিটিশনে ইউএস মার্কেটে বিজনেস করতে পারছে, অন্ততপক্ষে সেখান থেকে ইন্ডিয়ান কোম্পানিগুলোর কাছে কিছু তো অ্যাডভান্টেজ থেকে যাবে। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি সে কোম্পানির যদি ক্যাপাসিটি সম্পর্কে আপনাদের দুটো তিনটে আইডিয়া দিই, তাহলে সবার প্রথমে কোম্পানির সান কন্ট্রোল ফিল্মের যদি আমি ক্যাপাসিটির কথা বলি, তাহলে 4200 লাখ স্কোয়ার ফিট পার অ্যানামের ক্যাপাসিটির সাথে কোম্পানি কাজ করছে। তার সাথে পেইন্ট প্রোটেকশন ফিল্মে কোম্পানি 300 লাখ স্কোয়ার ফিট পার অ্যানাম কাজ করছে। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল পলিফিল্মে কোম্পানি 42,000 মেট্রিক টন পার অ্যানাম ক্যাপাসিটিতে কাজ করছে। তার সাথে থার্মাল ল্যামিনেশন ফিল্ম ম্যানুফ্যাকচারিংয়ে কোম্পানি 3600 মেট্রিক টন পার অ্যানাম ক্যাপাসিটিতে কাজ করছে। তো কোম্পানির ডোমেস্টিক মার্কেটে 70%-এর সাথে মার্কেটে 1 নম্বর পজিশনে রয়েছে এবং অলরেডি আজকের দিন পর্যন্ত যদি আপনি দেখেন, তাহলেও ইউএস মার্কেটে এই যেই সমস্ত প্রোডাক্টগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে সেখানে বিশাল হাই গ্রোথের সাথে কোম্পানি বিজনেসও করছে এবং এবছরও কোম্পানি অ্যাভারেজ একটা স্মল ক্যাপ কোম্পানি হওয়ার পরেও 150 কোটির আশেপাশের ক্যাপেক্স প্ল্যান করে বসে আছে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক আউট করা যায়। যদিও কোম্পানি আজকে একদিনের ট্রেডিং সেশনে 10 থেকে 12% মতন আপ ট্রেন্ডেও গেছে। আমি এটা বলছি না যে কোম্পানিটাকে আজকেই পারচেস করবো বা দুদিন পরেই পারচেস করব, এই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রাখা উচিত এবং যখন মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কোম্পানিটা অতিরিক্ত ডাউনে চলে যাবে, সেই মুহূর্তে লং টার্মের জন্য ইনভেস্টমেন্টের এই কোম্পানির একটা বেস্ট অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। কারণ কোম্পানি টোটাল যেই ইন্ডাস্ট্রিগুলো থেকে বিলং করছে, এই টোটাল ইন্ডাস্ট্রি ইন্ডিয়া ভবিষ্যতে যত গ্রোথ হবে, আর আমাদের এটুকু তো ভরসা আছে যে ইন্ডিয়া ভবিষ্যতে গ্রোথ করবে, তো যদি ইন্ডিয়ার গ্রোথ স্টোরির উপর আপনি বিলিভ রাখতে পারেন, ডেফিনেটলি এই কোম্পানিটাকে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য একদম পারফেক্ট স্ট্র্যাটেজি প্লে করতে পারেন। তবে লোয়ার লেভেলে পেলে তবেই কোম্পানিটাকে নেবেন। এই মুহূর্তে শুধু ওয়াচ লিস্টে কোম্পানিটাকে অ্যাড করা উচিত।
চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং অতীতের গ্রোথ রেকর্ড সমস্ত পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আমার লাইভ আমার আপডেটগুলো পেতে চাইছেন অবশ্যই FACEBOOK PAGE follow করে নেবেন। আর যদি জয়েন্ট মেম্বারশিপ নিতে ইচ্ছুক থাকেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে নেগেটিভ মার্কেটে এবং পজিটিভ মার্কেটে কিভাবে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিকে প্লে করতে হবে বা আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন সেখানে আমি আপনাদের গাইডেন্সের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। মান্থলি 119 টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনারা চ্যানেলের নিচে জয়েন বাটন পাবেন, ওখান থেকে নিতে পারেন, যেখানে পার্সোনাল সাপোর্ট আপনারা লাইভ ভিডিওর মাধ্যমে ওখানে পেয়ে যাবেন। প্রত্যেক মাসে একটা করে লাইভ ভিডিও আমি ওখানে করে থাকি। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। বিজনেস মডেল তো আমি কোম্পানির আগেই বলে দিয়েছি, আপনারা ভালো করে একবার অ্যানুয়াল রিপোর্টটা তাও চেক করে নেবেন যদি কোম্পানি সম্পর্কে আপনাদের জানতে খুব ইচ্ছা থাকে। দেখুন আজকে একদিনের ট্রেডিং সেশনে যেই মার্কেট উপরে উঠেছে কোম্পানির 10% আপসাইডে গেছে, আর ডাউনে পেলে এ কোম্পানিতে দাবিয়ে ইনভেস্ট করলে বড় রিটার্নের অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। মার্কেট ক্যাপ হিসেবে একদমই ছোট রয়েছে, মাত্র 6100 কোটি মার্কেট ক্যাপ, এবং টপের থেকে কোম্পানি ধরতে পারেন অলমোস্ট 45% মতন ডিসকাউন্ট প্রাইসে রয়েছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনেও আসি তাহলে কোম্পানি 19.8 ধরতে পারেন 20-র পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 22-এর পি রেশিওর আশেপাশে ট্রেড করে। তো ইন্ডাস্ট্রির পি তুলনায় সস্তা এবং কোম্পানি যে হিসেবে প্রফিটে গ্রোথ করছে, কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির পিই বর্তমানে সস্তা রয়েছে। এবং যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি দেখি 0.01, মানে একদমই জিরো ডেটের সাথে কোম্পানি বিজনেস রান করছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 14% রয়েছে, রিটার্ন অন ইকুইটি কোম্পানির 11%-এর আশেপাশে রয়েছে। যদি আমি কোম্পানির নেক্সট পয়েন্টে যাই তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে সবার আগে এখানে দেখুন কোম্পানি কন্টিনিউয়াসলি হিস্ট্রির একটা অ্যাভারেজ গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে বিজনেস করছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি এখানেও 19% থেকে 20%-এর আশেপাশে, কখনো 15-17-তে যায়, তো অ্যাভারেজ লেভেলের অপারেটিং প্রফিট মার্জিন মেনটেন করতে সক্ষম রয়েছে। বটম লাইনে যদি আমি আসি এখানেও কোয়ার্টারলি রেজাল্টে একটা স্টেবল পজিশনে মেনটেন করছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখি তাহলে কোম্পানি ধীরে ধীরে কন্টিনিউয়াসলি গ্রোথও স্টার্ট করেছে এবং ইন্ডিয়ান মার্কেটে কোম্পানি একটা ভালো এক্সপোজারের সাথে বিজনেসও করছে। প্যান্ডেমিকের সময় কিছুটা ডাউন ট্রেন্ড এখানে কোম্পানিতে গেছিল, তারপর থেকে আবার কোম্পানি কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডের সাথে বিজনেস করছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনকে ইয়ারলি বেসিসে দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করে বর্তমানে লাইফ টাইমে সবথেকে হাইয়েস্টের আশেপাশের লেভেলে চলে এসেছে, যেটা বোঝা যায় যে কোম্পানি কন্টিনিউয়াসলি নিজেদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজকে ইমপ্রুভ করছে। এবং যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি এখানেও সেম ট্রেন্ড দেখতে পাবেন, কন্টিনিউয়াসলি গ্রোথ করে কোম্পানি লাইফ টাইমের সবথেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। কন্টিনিউয়াসলি সাস্টেনেবল কোম্পানি তার ইপিএসকে গ্রোথ করতে সক্ষম এবং লাইফ টাইমের সবথেকে হাইয়েস্ট ইপিএস গ্রোথ করে বসে আছে। কোম্পানি অবশ্যই সেই হিসেবে একটা বাম্পার সিএজিআর রিটার্ন অতীতেও প্রোভাইড করেছে। একটু ওয়াচ লিস্টে অ্যাড করে তারপর কোম্পানিটাকে লং টার্মের জন্য দেখা যায়। লাইফ টাইমে সবথেকে highest level top line growth দেখাচ্ছে, লাইফ টাইমে সবথেকে highest level bottom line growth দেখাচ্ছে, লাইফ টাইমে সবথেকে হাইয়েস্ট লেভেল কোম্পানি রিটার্ন অন ইকুইটিও পোস্ট করে দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কন্টিনিউয়াসলি এখানে দেখুন ফিক্সড অ্যাসেটকে 2017-18-র পর থেকে একটা কন্টিনিউ গ্রোথও এখানে কোম্পানি দেখাচ্ছে। সিডাব্লিউআইপিও কোম্পানি কন্টিনিউয়াসলি টুকটাক চলে যাচ্ছে এবং এবছরও কোম্পানি 150 কোটির আশেপাশে ক্যাপেক্স প্ল্যান কোম্পানির কাছে রয়েছে। কোম্পানির যা বড়োয়িং ছিল কন্টিনিউয়াস দেখুন হিস্ট্রির যে বড়োয়িং ছিল কন্টিনিউ বড়োয়িংকে রিডিউস করছে এবং লাইফ টাইম সব থেকে লোয়েস্ট ডেট টু ইকুইটিতে কোম্পানি চলে এসেছে এবং কোম্পানি রিজার্ভকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করতে সক্ষম। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে চলে আসি, এখানে দেখুন প্রোমোটারের কাছে যতটা স্টেক ছিল ততটাই রয়েছে। এফআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, ডিআইআই তাদের স্টেককে অ্যাভারেজ 3 থেকে 4% মতন মেনটেন করছে, ধরতে পারেন ধীরে ধীরে ইনক্রিজই করছে। রিটেল পাবলিক মানে লুজার হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আজ থেকে 5-6টা কোয়ার্টার আগেও এই কোম্পানিতে 36% মতন পাবলিকের স্টেক ছিল, সেই স্টেকটা রিডিউস হয়ে বর্তমানে 31-32% এসছে। হ্যাঁ, অবশ্যই এই কোম্পানি থেকে strong hand successful investor Ashish Kacholia, তিনি কোম্পানিতে ইনভেস্টার ছিলেন। রিসেন্টলি তিনি প্রফিট বুকিং করেছেন কোম্পানিতে, যে কারণে এখানে তার স্টেক দেখাচ্ছে না। তো উনি এক্সিট করে দিয়েছেন, এর মানেই এই নয় যে এই কোম্পানিটা খারাপ হয়ে গেছে। কোম্পানি কিন্তু সুপার গ্রেড পজিশনে রয়েছে এবং কন্টিনিউয়াসলি চায়নার সাথে কম্পিটিশনে যাওয়ার জন্য কোম্পানি প্রস্তুত রয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আর যদি জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানি সিলেকশনের process, market cycle, capitulation phase, momentum phase, সমস্ত পয়েন্টসগুলো ফান্ডামেন্টালি জিরো থেকে অ্যাডভান্স যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, তাহলে অবশ্যই যদি ইনডেপথে শিখতে চান স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টেরও আমি দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।